Hello friends, good evening. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো ইভিনিংয়ে একটু রেডি হয়ে গেছি, সকাল থেকে আর ভিডিও স্টার্ট করিনি। আজকে হঠাৎ করেই মানে প্ল্যানিং চলছে, হঠাৎ করে বলবো না, দু তিন দিন ধরে আমাদের বান্ধবীদের মধ্যে প্ল্যানিং চলছে যে পিকনিক হবে রেশমিদের বাড়িতে, ঠিক আছে? তো যাই হোক যাই হোক অনেক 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 প্ল্যানিং হলো, এর হলো তো ওর হলো না, এরকমভাবে ফাইনাল ঠিকঠাক হলো যে আজকে রাতে আমরা biriyani পার্টি করব, বুঝতে পেরেছো তো, রেশমিদের বাড়িতে। তাহলে ঠিক আছে, আমার মেয়ের কম্পিউটার ক্লাস আছে, মেয়েকে তাহলে ওখানে দিয়ে তারপর আমি যাব। তো মেয়েও রেডি হয়ে গেছে। তারপর রেশমি বলল থাক পিকনিক করব না, একদিনকে তোদের খাওয়াতে পারবো না, তো তোরা আসবি, আমরা সবাই মিলে ঝুলে রান্না বান্না করবো, কিন্তু রেশমি খাওয়াবে, বুঝতে পেরেছো? রেশমি আজকে biriyani খাওয়াবে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মা মেয়ে রেডি হয়ে, মেয়ে তো কম্পিউটার ক্লাসে যাবে, তারপর সাতটার সময় ছুটি হবে, হাজবেন্ড আবার ওকে ওখানে দিয়ে আসবে। তো এখন আমরা মা মেয়ে যাচ্ছি biriyani খেতে, biriyani পার্টি করতে, ঠিক আছে? তো আমিও রেডি হয়ে গেছি, সন্ধে টন্ধে দিয়ে পুরো রেডি। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটার একটু বেশি, প্রায় ছটা বাজতে দশে বেরোবো। মেয়েকে ওখানে দিয়ে তারপর আমি পুদিনা পাতা নেবো। রেশমি বললো যে পুদিনা পাতাটা আনা হয়নি, হায়দ্রাবাদি biriyani করবে, তো এর জন্য কি হারে চলছে, এর জন্য পুদিনা পাতা দরকার, ভুলে গেছে। হ্যাঁ ঠিক আছে, আমি যাওয়ার সময় নিয়ে যাব। তো এখন যাব, রাতে আমরা ওখানেই খাওয়া দাওয়া করবো, রাতে ডিনারটা biriyani পার্টি হবে। আর হাজব্যান্ডের দুপুরে যা যা রান্না করেছিলাম সেগুলো আছে, মানে যখন থেকে শুনেছি দুপুরবেলায় ভাতটা বেশি করে রেখেছে যাতে হাজব্যান্ডের জন্য রান্না না করতে হয়, ও ওই ভাতটা খেয়ে নেবে, আছে ওর মতো ভাত হয়ে যাবে, তরকারি টরকারি মাছ টাছ সবই আছে। ঠিক আছে বন্ধুরা, তো চলো যা হবে যা ঘটবে যা কিছু হবে সব কিছু তোমার সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ওকে, তো চলো। তো আমি পৌঁছে গেছি রেশমির বাড়িতে, এখনো ঢুকিনি, আমি এখন লিফটে আছি। এই যে আমাকে নিতে এসেছি। আরে বলো না, রিস্কাওয়ালার কাছে খুচরো নেই, আমার কাছে খুচরো দশ টাকা আছে।
আমার
আর রেশমিকে ফোন করলাম, রেশমি আমার ছেলেকে দিয়ে পাঠালো দশ টাকা, একশো টাকা খুচরো দেবে না।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো চুপচাপ।
তোর ইউটিউব চ্যানেলের নাম কি ভুলে গেছি?
আহ ভুলে গেছি।
ভুলে গেছে। এই যে পুদিনা, চলো।
ডিম।
হেই বাবা, এগুলো কি রে? সেই সেম সেম না? তো বান্ধবী আজকে অনেক কষ্ট হয়েছে, আমাদের আজকে খাওয়াবে, আমাদের খাওয়াবে আজকে। চলো হাতে হাতে এবার আমরা শুরু করে দিই।
সামনের দিকে কেমন কেমন একটা লাগছে।
তো এখানে আদা রসুন ছাড়ানো হচ্ছে, হুম স্টার্ট হয়ে গেছে।
ও স্টার্ট হয়ে গেছে।
আদা রসুন ছাড়ানো হচ্ছে, আমরা আজকে হেভি মজা করব। দেখ থাকবে, হ্যাঁ থাক। পেঁয়াজ পেঁয়াজ কুচি করবো,
পেঁয়াজ কুচি না, পেস্ট করতে হবে।
যা খুশি।
তুই বল, পকোড়াতে কি করবো?
তুই পিস পিস রেখেছিস তাই তো? তাহলে পেস্টই দি।
হ্যাঁ,
যদি একবারে ইয়ে ইয়ে করতি মিক্সিতে, তাহলে ওটা পেঁয়াজ কুচি দিলে বেশ ভালো লাগে।
একসাথে মানে
মিক্সিতে অনেক সময় পেস্ট পেস্ট করে করিস তো পকোড়া অনেক সময়। আমি যেরকম মিক্সিতে পেস্ট করে ওটা পুরো মানে কি বলতো পেস্টের মতো হয়ে যায়, তারপর ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পকোড়া ভাজলেও ভালো লাগে।
হ্যাঁ,
আর এটা তো পুরো পিস পিস হয়েছে, গোটা গোটা, তো অনেক রকম ভাবেই খাওয়া যায় পকোড়া।
হুম,
পকোড়া
চার চার পিস করে দিয়ে দে। কতটা পেঁয়াজ লাগবে এখন?
বেশি লাগবে না।
চা খাবি?
পেঁয়াজ বাবা, পেঁয়াজ আমি একদম ইয়ে করতে পারি না। চা তো আবার সেই চা, তোরা তো আবার দুধ চা খাস, ঠিক আছে না, সবাই আসুক।
লাল চা বললে লাল চা করে দেবো।
এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ, আর ইয়ে কি বলছিলাম, কোল্ড ড্রিঙ্কস খাবি তাহলে বলবো নিয়ে আসতে।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাবো তো।
তাহলে এখন ওই প্লেট টেট আনাবো আর ইয়ে করবো, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে বলবো। দেখ,
হ্যাঁ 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 ঠিক আছে। ঝাল ঝাল লঙ্কা
জানি
খাস না?
মানে খেয়েছি।
দেখ আমার শুরু হয়ে গেছে।
তুই ছেড়ে দে, আমি করছি।
হ্যাঁ তুই কর, আমি আমি এমনি রসুনগুলো দে, মাংসের গুলো করি। হ্যাঁ
হ্যাঁ, আড়াইশোই আছে, I think.
তো আমাদের এখন biriyani র মাপ নিয়ে ভীষণ তোড়জোড় তোড়জোড় শুরু হয়েছে, কত চাল নেবে।
বরকে যে জল খেতে দিয়েছিল না মা,
এ আমার শ্বশুর মশাইকেও দিয়েছিল, ওই মাপে জল খেতে হবে।
এই তো, এই যে নাম দেখালে চন্দন কুমার রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাপে কি দুশো? ওটা দুশো।
ওই যে যখন ইয়ে হলো,
হ্যাঁ, এই পর্যন্ত দুশো।
আর বাচ্চা কাচ্চা আছে তো শোন, এক কৌটো,
স্ট্রোক করলো যখন, স্ট্রোক হলো,
না, স্টোভ না।
শোন না, এক কৌটো আমার আর আমার মেয়ের ধরবি এরকম, ওরম ভাবে হিসাব করলে হবে না?
তুই আড়াইশো খেতে পারবি? এক দুইজন বাচ্চা বড় মা, তুই এটা হচ্ছে, হ্যাঁ অনেক হয় আড়াইশো।
পারবো না, পারবো না। ও আচ্ছা হ্যাঁ, তারপর চিকেন চিকেন পকোড়া টকোড়া তো আছে, সেটাই।
হ্যাঁ, এটা দেখ দুশো মাপই আছে।
হ্যাঁ দুশো মাপের তুই এক কেজি
এটা
কেন?
ওই যে তো কেলো। হ্যাঁ চিকেন পকোড়ায় কাস্টার্ড পাউডার কি নেই?
মা নেই না এই মা, তাহলে আচ্ছা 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 আচ্ছা, জানি না, আমি ওটাই আছে বলে রেখেছি।
আছে তাহলে ময়দা দিয়ে দে,
নেই নেই।
ও তাহলে তাহলে এনে হবে না,
একটুখানি আছে।
এই তো ছেলেকে তো করবো।
ময়দা দিবি? ময়দা।
দাঁড়া দাঁড়া, আমি একটু ফোন করি।
তাহলে এনে ময়দা ভালো লাগবে না, মানে অল্প একটু ময়দা দিলাম তাহলে ঠিক আছে, কিন্তু বেশিরভাগটা ময়দা ভালো লাগবে না।
তো এই যে এখানে চিকেন পকোড়া ম্যারিনেট করা হয়েছে, শুধু এখন কর্নফ্লাওয়ার দেবে, কর্নফ্লাওয়ারের বদলে রেশমি বের করেছে।
ধর
না
না, এটা তো
আমি আমি দেখতামই না, ঢেলে দিতাম।
এইটা তো কর্নফ্লাওয়ার বের করেছে হচ্ছে কাস্টার্ড পাউডার।
আমি দেখলাম কেন এরকম লেবেল।
আমি ওইটা আছে বলে আর নিয়ে আসিনি।
শুকনো শুকনো হয়েছে।
শুকনো শুকনো গুলোই মুচমুচে হয় ভালো, জল জল করে তো জল ছেড়ে যায়।
আমার হাতটা কি জ্বালা করছে, তোরও হাত জ্বালা করবে।
তো এখানে চিকেন পকোড়া হচ্ছে, আর আমাদের
ওই মাখা হয়ে গেল তো, এবার স্পুন দিয়ে দিয়েও দেওয়া যাবে, তাই না?
চলে এসছে বাচ্চা পার্টি, কিন্তু আমার মেয়ে এখনো আসেনি, মেয়ে এখন দেরি আছে আসতে।
মাখা হয়ে গেছে তো, এবার স্পুন দিয়ে দিয়েও দেওয়া যাবে।
এখানে দেখো বাচ্চা পার্টি কি করছো? তো মেয়ে আসার পরে ডোনাট গুলো কেনা কিনে নিয়ে আসলাম, এখন সবাই খাচ্ছে। আর ইয়ে ঋতুনু না, তোমার ডোনাটটা নাও। কোথায়? ও আচ্ছা আচ্ছা, দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া। কি না বাংলা সিরিয়াল আমিও দেখি নে নে খেয়ে নাও।
If you will throw the gun, I will throw I will throw you outside, okay?
তো এখানে সবাই খেলা করছে।
Shut up.
ওরে বাবা, এখানে আমাদের পকোড়া মোটামুটি হাফ রেডি হয়েছে, আর এখানে প্লেটে বাড়া হচ্ছে
তিনটে পাঁচ ওই ছোট ছোট
বাচ্চাগুলোর জন্য, আমাদের জন্য বেড়ে নে।
পাঁচ টাকা বাচ্চাদের আগে দেখে নি।
তো এই যে, আর এখানে বিরিয়ানির চাল ভেজানো হয়েছে। ফোকাস দে না, অল্প অল্পই দে, লাগলে পরে দিস আবার।
না, পাঁচটা পাঁচটা দিয়ে দিই, আবার বারবার আসবে।
তো এর শব্দতে কিচ্ছুই শোনা যাচ্ছে না।
সস না থাকলে না থাক, অসুবিধা নেই।
আমি তো
আমরা চারজন একটা কিচেনের মধ্যে, এটা আমার থাম্বনেল হবে। চলে চলে চলে, থাম্বনেল
কি হবে?
হাম হাম নেই।
ঠিক আছে। তো এখানে বিরিয়ানির মশলা কষানো হচ্ছে। বাবা কড়াই পড়ে
যেটা নামিয়ে দিই।
এ একে বললাম সেদিন এ পুরী গেলে পাপিয়া প্রসাদ কোথায়? ও বলছে কি
এ এ পোশাক দে ভগবান,
তোদের খেয়েছিলা মেয়ের হাতে
এ তো বর দিয়ে যায়নি,
ও তো ও হ্যাঁ ও
পেটেছি,
তোর বর দিয়ে যায়নি,
ও না দিয়ে যায়নি।
বর বাড়ি যায়নি তোকে বল, ও পড়াতে।
তাহলে মৃতনু কি করে আসলো? আচ্ছা বাইরে থেকে চলে আসছে,
আমাকে বলে লজ্জা দিস না।
দেখো ওখানেই রাখ।
পেঁয়াজ
হ্যাঁ ওটা দিয়ে দাও পাপিয়া, ভালো ইয়ে।
খাবি? পকোড়া খাবি তোরা? আর
বাবা নিবি আর তোরা?
ভালো পকোড়া গুলো
কি হচ্ছে? ও আমি লেজার লাইট।
তুমি খাবে না পকোড়া?
পরিষ্কার
ঠিক আছে, কি যে করেই তো না।
হ্যাঁ
এই এটা আমার তো পাপিয়া।
হ্যাঁ,
তুই এখানে কিছু ফেললি?
কি আমি কিছু ফেলিনি,
না না, আমি আর ফেলিনি।
আমি কিচ্ছু ফেলিনি,
আমি হাত ধুতে গেছে, আমি অন্য কিছু করিনি।
আমি যা ফেলেছি সব ডাস্টবিনে।
না না মানে এমনি ছুঁড়ে পেঁয়াজ ফেলছিস আমার দিকে আসলো নাকি সেটা।
এখানে বিরিয়ানির মাংস কষানো হচ্ছে, আর আমরা এতক্ষণ এই রেশমি নিচে লেগে হচ্ছে, কমিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ
চিকেন লেগ পিস আছে, আর এখানে বিরিয়ানির আলু ভাজা হচ্ছে। লবণ দিয়েছিস?
না, এমনি ভাজছি।
আর বেরেস্তাটাই বেশি পুড়ে গেছে, কারণ আমরা বেরেস্তা বসি আমরা হচ্ছে রিলস বানাচ্ছিলাম সবাই মিলে।
না ঠিক আছে, ওটুকু থাকে।
না আরেকটু ঠিকঠাক হলে ভালো হতো। তো এখানে এই দেখো নেল পালিশের দোকান খুলে বসেছি, সব রেশমি নেল পালিশ।
আমি তো জল খেতে পারি না। বাবা দেখো আমার পায়ে উল্টে
কালারগুলো কি সুন্দর বলো তো। তার মধ্যে আমি এটা পরেছি, কিন্তু এখন আমার এই কালারটা খুব ভালো লাগছে, কি করি, কিন্তু তুলবো না, এটা পরেছি আমি। দেখি হেমাও পরেছে, ও পরেছে, সব নেল পালিশ।
আমি পড়িনি গাইস,
তুই তুলছিস, তুই পরবি। এই দেখো,
আমি পড়িনি গাইস।
হ্যাঁ রেশমি আমি এটা পরবো, কিন্তু তুলবো না, পায়ে পরলে ভালো হতো, পায়ে মোজা আছে।
না রিমুভার দিয়ে দিল, ওর মধ্যেই পড়ে নে তাহলে।
তখন এসে নেল পালিশটা পরেই যাবো তো, নেল পালিশ পরা হয় না। হ্যাঁ আমার এই হাতে
তো আমাদের biriyani রেডি। না আর একটু দেখি, সাবাস সাবাস, কালারটা হেভি হয়েছে। তাকে ছবি তুলে নি সর। এখানে আছে রায়তা, এখানে হচ্ছে স্যালাড।
ঠান্ডা
ट्रेलर देख रहा था।
ঠান্ডা
আমায় কাঁচা লঙ্কা this.
Chicken দেবো একটা?
প্লেন ভাত আছে?
না আমি আগে খেয়ে নেবো তারপর।
হ্যাঁ প্লেন ভাত আছে নাকি?
হুম, ভাত মানে
প্লেন ভাত আছে?
প্লেন রাইস আছে সাদা?
না, প্লেন নেই, খুব ঝাল।
ঝাল আছে, একটু ঝাল।
খুব ঝাল হয়েছে।
আমার মেয়ে, আমার মেয়ে ঝাল খাবে না তো।
ব্যাস ব্যাস ব্যাস। এদের নাকি biriyani খেয়ে অবস্থা দেখো, অবস্থা দেখো কেমন করছে।
একটুও ঝাল নেই।
এর ঝাল লেগেছে,
আমার দিকে দাঁড়া,
ওর ঝাল লেগেছে, এই
এ ঝাল লেগেছে ভালো,
আমার নাকে জল।
যে নাক দিয়ে জল পড়ছে, ওই দেখো উঠে গেল।
ওরও ঝাল লেগেছে, দেখো যে বানিয়েছে ওরও ঝাল লেগেছে,
ঝাল লেগেছে তোর?
বসো বাবা বসো।
তোর ঝাল লেগেছে?
না তো ঝাল নেই।
গলায় লাগছে,
শুধু শুধু আরাফ, আমার মেয়ে আর আমার, এই তিনজনা শুধু ঝাল লাগেনি, বাদ বাকি সবাই শুষাচ্ছে।
তোমাদেরকে লঙ্কা দেওয়া হবে কি?
এই আমি লঙ্কা খাচ্ছি, এই দেখ। না আমার তো খুব ভালো লেগেছে, thank you রেশমি, খুব টেস্ট হয়েছে।
biriyani হলে লঙ্কা কামড়ে কামড়ে খাই, কিন্তু বেশ টেস্ট।
না আমার খুব ভালো লেগেছে,
আমি না পুরো চাল দিয়ে মশলা দিয়ে মিশিয়ে দিয়েছি না,
ভালো হয়েছে,
আমি পরিষ্কার করে খেয়েছি আমি একদম।
এই ভাতে মিশিয়ে দিয়েছি, সাধারণ ভাতও
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। এখন আমরা বাড়ি যাব।
হ্যালো,
আর হচ্ছে হাজবেন্ড নিতে এসছে, হাজবেন্ড আছে, সবাই সবার বরকে ফোন করছে আসো নিতে।
আসো নিচে।
আমি আমার বরকে ফোন করিনি।
আমার হাজবেন্ড গাড়ি ঢুকিয়ে দিয়েছে, তাও জোর জবরদস্তি বললাম, রিকোয়েস্ট করলাম, তো এসছে।
হ্যাঁ
এখন
ও মা, এটা আমরা দিয়েছি।
না, এটা আমি দিয়েছি সবাইকে।
নিচে দাঁড়িয়ে আছে।
ও
ও বাবা, Cadbury,
thank you, thank you, thank you.
thank you thank you. চলো খুব খাওয়া হয়ে গেছে, পেটে চাপ লাগছে এবার রেশমি আমার।
ঝাল কমে গেছে আমার এখন।
চল চলো বাড়ি যাই বান্ধবী, টাটা।
এই দাঁড়া, একসাথে বেরাবো।
তুই এখন হ্যান্ড ওয়াশ কর, আমরা চলে গেলাম। খেতে খেতে চুলও খুলে ফেলেছে।
Tata, good night, good night.
টাটা। ও তো আমার সাথেই যাবে। ইয়ে রূপাই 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 রূপাই, একটা ছবি তুলে দাঁড়া। চলো tata, bye bye bye.
একদম হয়ে যাচ্ছে। Bye bye.
এই দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না।
দাঁড়িয়েই আছি, আসো।
তোর বরকে ফোন কর।
কি করবি?